হ্যালো বন্ধুরা, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। আজকে এই ভিডিওটা দেখাবো, ভিডিওটা দেখে তোমাদেরই মন ছুঁয়ে যাবে, এতটাই কষ্টকর ভিডিওটা। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর আমার কথাগুলো শুনবে। যদি যেটা কমেন্টে তোমাদের মতামতটা পুরো ভিডিওটা দেখে সেটাই তোমাদেরকে বলবে। এই ভিডিওটা চলছে দেখো, এই ভিডিওটা একটা ফেসবুক থেকে নিয়ে এই ভিডিওটা দেখে গতকালকে রাতের বেলা আমি ভিডিওটা দেখছিলাম।
একশো বছর বাঁচতে চাই এখন আমার সাধ, পঁচিশ বছর
ভিডিওটা দেখার পরে কি হয়েছে, এতটা কষ্ট লাগলো আমার। বাবা মা ছেলে মেয়েকে জন্ম দেয় কিসের জন্য? বাবা মা ছেলে মেয়েকে জন্ম দেয় কিসের জন্য?
আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি।
নিশ্চয়ই বৃদ্ধ বয়সে মানে চুপচাপ থাকবে, কাজ কাম করতে হবে না, ছেলে মেয়েরা কষ্ট কাজ করবে, সেটা বসে বসে আমরা খাবো, আরামে করবো, আয়েশ করবো, আনন্দ করবো। তো সেখানে কি হয়, বাবা মাকে তাড়িয়ে দেওয়া হয়, বাবা মাকে তাড়িয়ে দেয়।
বিল্ডিংটার
যারা বাবা মাকে তাড়িয়ে দেয় আসলে তারা কি মানুষের মধ্যে পড়ে?
একশো বছর বাঁচতে চাই এখন আমার সাধ, পঁচিশ বছর পরে খোকার হবে।
তোমরাই বলো বন্ধুরা, আসলে কি মানুষের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না যে তারা মানুষের মধ্যে পড়ে। যে মা বাবা কয় এত ঝড় নেই বৃষ্টি নেই, ছেলেকে কি খাওয়াবে, ছেলেকে ভালো স্কুলে পড়াবে, ছেলেকে চাকরি করাবে, এই সমস্ত চিন্তাধারা করে।
আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি।
আর সেই ছেলে কি করে, ওই কথাই আছে না যে মানে যার কেউ, ওই নচিকেতার একটা গান আছে না, নচিকেতার একটা গান, ওই সেই গানের মতোই তো হলো যে ছেলের সবই আছে কিন্তু রাস্তায় হলো বাবা মার ঠাঁই।
বিল্ডিংটার স্বপ্ন দেখি ভীষণ রকম।
তো এটাই হচ্ছে বাস্তব জীবনে, জানো তো বন্ধুরা। আরে কতটুকুই বা খাওয়া দাওয়া করে আর তোমরা বউ আসার পরে তোমরা চেঞ্জ হয়ে যাও কিসের জন্য বুঝতে পারি না। আমাকেও অনেকে বলে রেখেছে তোর বউ আসলে দেখবো তুই যে এরকম কথা বলিস, আর আমিও বলে দিয়েছি ঠিক আছে দেখা যাবে। সত্যি তোমরা মানে একটা বাবা মা কতটা খেতে পারে, বৃদ্ধ বয়সে তো অল্প করে বাচ্চাদের মতো ভাত খাওয়া দাওয়া করে, তোমরা যদি সেটাও যদি তোমরা না দিতে পারো, আর এই একশো বছর পরে যদি কাজ করে খেতে হয়, তাহলে ছেলে মেয়ে জন্ম দেওয়া না জন্ম দেওয়া দুটোই ব্যথা একদম। প্রত্যেকের ছেলে মেয়ে না জন্ম দেয় সব থেকে বুদ্ধিমানের কাজ। যখন খেতেই যখন দিতে পারবো না, তাহলে ছেলে মেয়ে জন্ম দেবো কিসের জন্য, তাই না? লাস্টে তো অনাথ আশ্রমে সব কিছু দান করে দিলে তো ঝামেলা মিটে যায়। আমি এটা বুঝি না যে তোমরা বাবা মাকে দেখো না কিসের জন্য, বাবা মাকে কেন দেখো না তোমরা? সবাইকে বলছি আমি, যারা নতুন বিয়ে করছো ভাই, বাবা মাকে দেখবে, বউয়ের কথা শুনে কখনোই মানে বউয়ের কথা শুনতে হবে, বউয়ের ভালোবাসা আলাদা, বাবা মার ভালোবাসা আলাদা থাকো, কথাটা বোঝার আছে অনেক কিছু, ঠিক আছে? তাইলে মানে বউ যা বলো, বউকে বলো বউ তো তোমার বাবা মাকে খেতে দিতে পারবো না। একটা কথা মনে রাখবে, যখন তোমার বাবা মাকে তুমি খেতে দিতে পারছো না, তাহলে পরের বাবা মাকে তুমি কি করে খেতে দিতে পারো? আর একটা কথা তুমি মনে রাখবে, প্রত্যেকটা ছেলেকে বলছি কথাটা অবশ্যই মাথায় রাখবে, যখন দেখবে যে তোমার বউকে তোমার বউকে বাবা মা মানে বউ তোমার বউ তোমার মা বাবাকে দেখছে না, তখন তার মা বাবাকে তুমি দেখবে না, সিধা হিসাব একদম। এটা একদম বাস্তব কথা, তোমরা একদম মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি আমার বন্ধুদেরকেও দেখেছি যে বাবা মাকে খেতে দেয় না, বাবা মার সাথে ঠিকমতো ব্যবহার করে না। তবে এক হাতে কখনো তালি বাজে না, যদুবা এক হাতে কখনোই তালি বাজে না, উভয়েরই দরকার আছে, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার খুবই দরকার, দুই একজন আরেকজনকে বোঝার দরকার আছে, তাই না?
তো এই ভিডিওটা দেখে আমার সত্যি ভীষণই কষ্ট পেলাম যে একশো বছর পরেও যদি বাবা মাকে যদি কাজ করে খেতে হয় তাহলে আর কিছু বলার নেই, তাহলে সমাজ কোথায় চলে গেছে বলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর প্রত্যেকটা ছেলেকে বলছি ভাই, বিয়ের পরে কখনো ছেলে মানে বাবা মাকে চেঞ্জ মানে চেঞ্জ করে নাও, বাবা মাকে কখনো ছেড়ে দিও না, বাবা মাকে কখনো ছেড়ে দিও না, বাবা মাকে আপন করে রাখো। ভগবান ভগবান কি বলেছে? ভগবান বলে বাবা মায়ের মধ্যেই সব ভগবান পাওয়া যাবে, মন্দিরেও তোমাকে যেতে হবে না। বাবা মাকে ভালোবাসো, দেখো ভগবান তোমাদের সাথ দেবে। এটা আমি বাস্তব প্রমাণ, আমি নিজে প্রমাণ। কারণ আমার ফ্যামিলিও কিছু কিছু মানে প্রবলেমে আছে, যাই হোক সেটা বলবো না, পার্সোনাল লাইফ এটা, কিন্তু আমি এটা নিজে প্রমাণ যে বাবা মাকে ভালোবাসলে কখনো বিপদ আপদ আসে না। এটা একদম মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি। তুমি বাবা মাকে দশ টাকা খরচা করে তোমাকে কুড়ি টাকা ভগবান দেবে, এটা মাথার মধ্যে রাখো। চলো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর চলো নেক্সট ভিডিও, কার কমেডি ভিডিও তো আসেই আমাদের, কমেডি ছাড়া কমেডি হাসানোর জন্য আমি আছি, টেনশন নেবে না বন্ধুরা। জাস্ট মাঝে মাঝে এক্সপিরিয়েন্সটা দিতে হয়, বুঝেছো? এখন যা যুগ চলছে না, এখন যা যুগ চলছে অবশ্যই দিতে হয়। তো বাবা মাকে ভালোবাসো, বাবা মাকে। আর প্রত্যেকটা বউদের বলছি, শাশু শ্বশুরকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ আগেকার মানুষগুলো না একটু অন্যরকম হয়, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। এক হাতে কখনো তালি বাজে না যদুবা, সবারই দোষ থাকে কম বেশি, কিন্তু তবুও একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো বোন, বুঝেছো? বোন হও দিদি হও, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, বুঝেছো? যখন সে মানে ধৈর্যের সীমা পার হয়ে যাবে তখনকার ব্যাপারটা আলাদা। যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেললাম, টাটা, চলো ভাই রাখছি।